পরেই শুনতে পাবেন খবর।
আসসালামু আলাইকুম। সকাল সাতটা। আজ মঙ্গলবার, আটই শ্রাবণ, ষোলোই মহরম, তেইশে জুলাই। বাংলাদেশ বেতার খবর পড়ছি ফাহমিদা হক। শুরুতেই শিরোনাম। আপিল বিভাগের রায়ের আলোকে সরকারি চাকরিতে কোটা সংস্কার করে প্রজ্ঞাপন জারি। ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে নাশকতা চালিয়েছে বিএনপি জামায়াত। জনগণের জানমাল রক্ষায় কারফিউ জারি করা হয়েছে। ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে বললেন প্রধানমন্ত্রী। সন্ত্রাসী ও জঙ্গিদের নির্মূলে সরকারের পাশে থাকার অঙ্গীকার শীর্ষ ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দের। দুষ্কৃতিকারীরা জঙ্গি কায়দায় দেশের বিভিন্ন উন্নয়ন স্থাপনায় হামলা চালিয়েছে, মন্তব্য তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রীর। নির্বাহী আদেশে আজও সারা দেশে সাধারণ ছুটি। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে আজ দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল। মার্কিন প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ডেমোক্রেট সদস্য কমলা হ্যারিসের নির্বাচনী প্রচার শুরু। এবং শ্রীলঙ্কায় এশিয়া কাপ নারী টি টোয়েন্টি ক্রিকেটে থাইল্যান্ডকে সাত উইকেটে হারিয়েছে বাংলাদেশ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আপিল বিভাগের রায়ের আলোকে সরকারি চাকরিতে কোটা সংস্কার করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে।